জানেন যে দীঘাতে আমাদের জগন্নাথ ধাম মন্দির এবং তার পরবর্তী সময়ে বহু পর্যটক আসছেন এবং দেশ বিদেশের পর্যটকরা আজ এখন দীঘায় আসছেন। সেই কথা মাথায় রেখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও দীঘা যখন এসছিলেন সেই সময় যে দীঘাতে আরও ভালো করে যাত্রী পরিষেবা আমরা কিভাবে দিতে পারি সেই কথা মাথায় রেখে যাত্রী সাথী যে অ্যাপ ক্যাব বুকিং সিস্টেম আছে, যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারেরই উদ্যোগে তৈরি করা হয়েছে, সেটা এবার দীঘাতে চালু করা হলো, যাতে যে কোনো প্রান্ত থেকে দীঘাতে মানুষজন যখন আসছেন তারা যাতে নিজেদের স্মার্টফোনের মধ্য দিয়ে এবং অ্যাপের মধ্য দিয়ে বুকিং করতে পারেন। আপনারা দেখলেন যে আজকে আমরা নিজেরাই প্রথম বুকিং করে একটা সিস্টেম টেস্ট করে দেখলাম এবং সুন্দর করে সেই বুকিং করা যাচ্ছে। আশা করছি এর মধ্য দিয়ে যারা দীঘাতে পর্যটন পর্যটকরা আসছেন তারা আরও সুবিধা পাবেন এবং এর মধ্য দিয়ে আরও ভালো পরিষেবা যেমন তারা পাবেন, ঠিক সেইভাবে দীঘার মানুষও এই অ্যাপের মধ্য দিয়ে তাদের যে বিজনেস আছে এবং সেগুলো আরও বেশি ডেভেলপ হতে সাহায্য করবে।
এর মধ্যে কোন কোন পরিবহন থাকছে স্যার?
স্যার মোট কতগুলো
এর মধ্যে এই মুহূর্তে আমাদের অটো থাকছে এবং ট্যাক্সি থাকছে।
জেলা জুড়েই কি হবে স্যার?
স্যার মোট কত
জেলা জুড়েই?
এই মুহূর্তে দীঘাতেই হবে, যেহেতু দীঘাটা জেলার সবচেয়ে বিখ্যাত পর্যটন স্থল। দীঘা দীঘা শুধু নয়, দীঘা, মন্দারমণি, তাজপুর, যে আমাদের যে ট্যুরিজমের যে সার্কিটটা রয়েছে সেটা পুরোটাতেই এই অ্যাপ ক্যাব পরিষেবা থাকবে এবং অন্যান্য যে জেলার অন্যান্য জায়গা আছে সেটা আমরা পরবর্তী সময় বিবেচনা করে দেখব।
এটা তাজপুর মন্দারমণি এর সঙ্গে কি অ্যাড?
হ্যাঁ, নিশ্চয়ই এটা দু ধরনের রাইড এতে হতে পারবে। একটা যেমন দীঘার মধ্যে হবে, ঠিক সেভাবেই কেউ যদি দীঘা থেকে ক্যাব বুকিং করে আপনার তাজপুর, মন্দারমণি যে সার্কিটটার কথা আমরা বারবার আমাদের আলোচনায় উঠে আসছে, যে গোটা শুধু দীঘা নয়, দীঘা থেকে শুরু করে একদম বগুড়ান জলপাই অবধি আমাদের যে পর্যটন স্থলগুলো রয়েছে তার প্রত্যেকটাতেই এটা সুবিধা দীঘা থেকে বুকিংয়ের মাধ্যমে পাওয়া যায়।
স্যার, পর্যটকদের বেশি করে ভাড়া নেওয়ার একটা অভিযোগ উঠে আসে, এর দ্বারা কি নিয়ন্ত্রণ হবে বলে মনে করছেন?
অবশ্যই আপনারা জানেন যে এটা এর মধ্যে যে ভাড়ার ব্যাপারগুলো আছে সেগুলো আমাদের যারা ট্যাক্সি এবং অটো ইউনিয়ন আছে তাদের সঙ্গে ঠিক কথা বলে অলরেডি সেট করে দেওয়া হয়েছে। তাই বেশি ভাড়ারও যে অভিযোগটা আছে সেটাও আমার মনে হয় এটার মধ্যে দিয়ে আমরা অনেকটাই এর সমাধান করতে পারব।
সাইডে কি বলবেন?
খুব ভালো হয়েছে, এটা আমরা সাধুবাদ জানাই সরকারের পক্ষ থেকে এটা করেছেন এবং আমাদেরও উপকৃত যেমন হবে, ট্যুরিস্টেরও উপকৃত হবে। কারণ এই যে ভাড়া নিয়ে বারবার কমপ্লেন উঠে যে এই ভাড়া বেশি নিয়েছে নিচ্ছে, এবারে অ্যাপসের মাধ্যমে আর বলতেও পারবে না, আর কোনো ইয়ে পাবে না যে বেশি ভাড়া নিয়ে নিবা। আমরাও হচ্ছে গিয়ে এবার তাতে ভালো সুবিধা পাবো।
একটা সময় দেখা যায় যে টোটো এবং অটো দৌরাত্ম্য এই সৈকত দীঘাতে।
হ্যাঁ, অটোটা আমরা দৌরাত্ম্য তেমন হয় না, টোটোর বিরুদ্ধেই কমপ্লেনটা মূলত উঠে বারবার। কারণ আমাদের অটো সীমিত, আমাদের ওল্ড দীঘাতে দুশো কুড়িটা অটো চলে, কিন্তু আজকে দেখবেন আপনারাও জানেন বিগত দিনে আপনারা দীর্ঘদিন আমাদের ইউনিয়নের সঙ্গে যুক্ত বা এসেছেন দেখেছেন, সেই দুশো গাড়ি ছিল আগে, মেশিন রিক্সা ছিল দুশো, এখন অটো আমি কিন্তু সেই দুশোই রেখে দিয়েছি, কিন্তু অতিরিক্ত আমরা লাগাম ছাড়া করি না। কিন্তু টোটো দেখবেন আপনার দু হাজার পনেরো থেকে বেরিয়েছে, একুশ বাইশ সাল থেকে দেখবেন আড়াই হাজার টোটো হয়ে গেছে দীঘাতে, ওল্ড দীঘা নিউ দীঘা মিলে এখন আড়াই হাজার টোটো। মানে এখন টোটোর যন্ত্রণায় রাস্তা জ্যাম, সব কিছু যানজটের মুখে পড়তে হচ্ছে মানুষকে। এটা আমরা চাইছিলাম যে ওইটাকে আপাতত হাফ করলে ওইটাকে অনেকটা সুবিধা হবে। ওটা এসপি সাহেবও সিদ্ধান্ত নিয়েছে করবে, কবে করবে সেটা আমরা বুঝতে পারছি না।
আমার নাম চণ্ডী আগুয়ান, ওল্ড দীঘা অটো ইউনিয়নের সম্পাদক।